২০০৮ সালে ভারতের কেরালা রাজ্যের পালাক্কাড়ের মেয়ে Nimisha Priya পাড়ি জমান ইয়েমেনে। পরিবারের দায়িত্ব কাঁধে নিয়ে গিয়েছিলেন নার্স হিসেবে কাজ করতে। একসময় ঠিক করেন নিজেই ক্লিনিক খুলবেন। সেই সূত্রে ২০১৪ সালে ইয়েমেনি নাগরিক তালাল আব্দো মাহদির সঙ্গে আলাপ হয় তার। ইয়েমেনের আইন অনুযায়ী ব্যবসা করার জন্য সেদেশের একজন অংশীদার প্রয়োজন ছিল প্রিয়ার। ২০১৫ সালে মাহাদির সঙ্গে মিলে নতুন ক্লিনিক খোলেন প্রিয়া। এরপর শুরু হয় দুই অংশীদারের মতবিরোধ। পরিবারের অভিযোগ, সঙ্গী হওয়ার বদলে মেহেদি হয়ে ওঠেন নির্যাতক। প্রিয়ার অর্থ ও পাসপোর্ট ছিনিয়ে নেয় মাহদি। প্রিয়া হয়ে পড়েন বন্দী। ২০১৭ সালে একটি পানির ট্যাঙ্ক থেকে মাহাদির মরদেহ উদ্ধার করা হয়। পরে তাকে হত্যার অভিযোগে গ্রেফতার হন প্রিয়া। ২০২০ সালে রাজধানী সানার একটি আদালত প্রিয়াকে মৃত্যুদণ্ড দেন। এরপর সাহায্য চেয়ে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ে দ্বারস্থ হয় প্রিয়ার পরিবার। ইয়েমেনের জেলে বন্দী অভিবাসী এই নারীকে বাঁচানোর সব রকম চেষ্টা করে ভারত সরকার। মেয়েকে বাঁচাতে ভারত সরকারের বিশেষ অনুমতি নিয়ে ২০২৩ সালে ইয়েমেনে যান প্রিয়ার মা। সেখান থেকেই ভারত সরকারের কাছে একাধিকবার মেয়েকে বাঁচানোর আর্জি জানান তিনি। ২০২৩ সালে ইয়েমেনের সুপ্রিম জুডিশিয়াল কাউন্সিল তার সাজা বহাল রাখে। এরপর দেশটির প্রেসিডেন্ট মৃত্যুদণ্ডের অনুমোদন দেন। ভারত সরকার আইনজীবী নিয়োগ করলেও সফলতা আসেনি। এদিকে হাউথি নিয়ন্ত্রিত সানায় ভারতীয় দূতাবাস না থাকায় কূটনৈতিক প্রচেষ্টাও সীমিত হয়ে পড়ে। ১৬ জুলাই মৃত্যুদণ্ড কার্যকরের কথা ছিল প্রিয়ার, তবে এ রায় ১৮ জুলাই পর্যন্ত স্থগিত করেছে দেশটির সরকার। ভারত সরকার বলছে, ১৬ জুলাই মৃত্যুদণ্ড কার্যকরের কথা ছিল প্রিয়ার, তবে এ রায় ১৮ জুলাই পর্যন্ত স্থগিত করেছে ইয়েমেন সরকার। ভারত সরকার বলছে, প্রিয়ার প্রাণ বাঁচানোর একমাত্র উপায় এখন নিহতের পরিবারের সম্মতি আদায় করে ক্ষতিপূরণ দেয়া। এজন্য সময় চেয়েছিল নয়াদিল্লি, যা আপাতত মিলেছে। রাইসা জান্নাত, সময় সংবাদ।